ঢ্যাঁড়স দিয়ে একদম নতুন ধরনের কোনো একটা রেসিপি বানাতে মন চাইলে আমার আজকের রেসিপিটা বানিয়ে কিন্তু দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। ভাত, রুটি, পরোটা যার সাথেই পরিবেশন করুন না কেন খেতে দুর্দান্ত লাগে। তো নমস্কার বন্ধুরা, swadbahar-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো ঢ্যাঁড়স দিয়ে অসাধারণ স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করি আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি ঢ্যাঁড়সগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর এভাবে দু টুকরো বা তিন টুকরো করে কেটে নিয়েছি। ঢ্যাঁড়সটা রান্না করবার আগে বা কাটার আগে কিন্তু ধুয়ে নেবেন। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, নিয়েছি ছ সাত কোয়া রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা। এগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে একটু বেটে নেব। খুব বেশি মিহি করে বাটার দরকার নেই, আপনারা চাইলে এগুলো চপ করে নিলেও পারেন। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজের পাপড়িগুলো এভাবে খুলে খুলে কেটে রেখেছিলাম, সেই পেঁয়াজ খাদিগুলো ভেজে নিচ্ছি। কয়েক সেকেন্ড মতো একটু নেড়ে চেড়ে তুলে নেব, খুব বেশি লাল করে ভাজার কিন্তু দরকার নেই। একই রকম ঢ্যাঁড়সের তরকারি খেতে খেতে বোর হয়ে গেলে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে এতটাই সুন্দর হয়, একবার বানালে বারবার বানাতে মন চাইবে। এবার ওই তেলের মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভেজে নেব। জাস্ট কয়েক সেকেন্ড মতো উল্টে পাল্টে একটু নেড়ে চেড়ে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। আর এই সময় দিয়ে দেব সামান্য একটু হলুদের গুঁড়ো, যাতে করে ঢ্যাঁড়সগুলো ভাজার সময় কালো কালো না হয়ে যায়, সুন্দর একটা কালার আসে। তবে লবণ কিন্তু দেওয়া যাবে না, লবণ দিলেই ঢ্যাঁড়সটা থেকে জল বেরিয়ে যাবে, ঢ্যাঁড়সটা অনেকটা নরম হয়ে যাবে। হলুদটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দু তিন মিনিট ধরে ঢ্যাঁড়সটা ভেজে নিয়েছি। এবার ঢ্যাঁড়সটা কড়াই থেকে নামিয়ে নিচ্ছি। আবারও ওই কড়াতে দিয়ে দিচ্ছি তিন চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গোটা জিরে। ফোড়নটা অল্প একটু ভাজা হয়ে গেলে যে পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু ভেজে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এইভাবে রান্না করার সময় মশলাটা কিন্তু এরকম গোটা গোটা থাকবে, অথচ বেটে নিতে হবে, খুব মিহি করে বাটার দরকার নেই। এবার এখানে নিয়েছি হাফ চামচ মতো হলুদের গুঁড়ো, নিয়েছি জিরের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো আর দিয়েছি হাফ চামচ মতো আমচুর পাউডার।
মশলাটা যাতে ভালো করে ভাজা হয়ে যায় সেজন্য ওই প্লেটটা ধুয়ে খুব সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দিয়ে চার পাঁচ মিনিট সময় ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে তরকারিটার স্বাদ কিন্তু ততই ভালো হবে। দেখুন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। দু তিন মিনিট মতো ঢ্যাঁড়সটা মশলার সাথে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে। আর এই সময় দিয়ে দেব লবণ। লবণ কিন্তু আগে দেওয়া হয়নি, সেটা মাথায় রেখে লবণটা দিতে হবে। দু তিন মিনিট সময় ধরে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। যেহেতু ঢ্যাঁড়সটা সেদ্ধ হবে তাই জলটা একটু বেশি দিতে হবে, কারণ জলটা কিন্তু টেনে নেবে। জলটা দিয়ে ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। দিয়ে এবার গ্রেভিটা একটু ফুটতে দেব। এই সময় একটা থালা ঢাকা দিয়ে দেবো যাতে সব কিছু ভালো করে সেদ্ধ হয়ে যায়। দু তিন মিনিট পর আবার ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি ঢ্যাঁড়সটা ঠিকঠাকভাবে রান্না হয়েছে কি না। এই সময় দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটোর অর্ধেকটা, এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর ওই পেঁয়াজগুলো ভেজে তুলে রেখেছিলাম সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছু ভালো করে আবারও একটু মিশিয়ে নেব। তারপর আবারও একটা থালা ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নেব। ঢ্যাঁড়সটা কিন্তু এখনও ভালোভাবে সেদ্ধ হয়নি, তাই যতক্ষণ না পর্যন্ত ভালো করে সেদ্ধ হচ্ছে এভাবে থালাটা ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। আর মাঝে মাঝে খুলে দেখে নিতে হবে, তা না হলে তলার দিকে কিন্তু লেগে যেতে পারে। এই তরকারিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখা মাখা হলেই খেতে বেশি ভালো লাগবে। ঢ্যাঁড়সটা এখন প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই সময় দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো। দিয়ে ভালো করে আবারও সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভেন্ডিটা রান্না করলে যারা ঢ্যাঁড়স খেতে পছন্দ করেন না তারাও কিন্তু চেয়ে চেয়ে খাবে। গ্রেভিটা আর ঢ্যাঁড়সের তরকারিটা খেতে এতটাই টেস্টি হয়। আবারও আমি ঢাকা দিয়ে তিন চার মিনিট মতো রেখে দেব। তিন চার মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। ভালো করে আবারও সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এখন আবারও সব কিছু ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। রান্না কিন্তু আমার পুরোপুরি হয়ে গেছে। আর রেখে দেব পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে। এই সময় একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখুন তরকারিটার কালারটা কতটা সুন্দর হয়েছে।
এখন কিন্তু তরকারিটা পরিবেশনের জন্য একদম তৈরি। এখন আমি একটা থালার মধ্যে তরকারিটা ঢেলে নিচ্ছি। তো বন্ধুরা, আমার আজকের এই ঢেঁড়সের তরকারিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবার অনুরোধ রইল। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে পাশে থাকবেন।
আমার পাশে।
আর আপনারা এভাবে ঢেঁড়সের তরকারি একবার হলেও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করছি আমাদের মতো আপনাদেরও খেতে অনেক অনেক ভালো লাগবে। এটা আপনারা ভাত, রুটি, পরোটা যার সাথেই খান না কেন খেতে কিন্তু বেশ ভালো হয়। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।